যখন রাত বারোটা একটা বেজে যায় তখন আমি একটু বদমেজাজি হয়ে যাই। অডিয়েন্সরা অনেক উদ্ভট কমেন্ট করে, দেখা যাবে কালকে আমার ছবি টাঙায় আমার ইউনিভার্সিটিতে আমাকে জুতা মারা হচ্ছে। আমার জামাইয়ের গল্প আর বলতেই চাই না। আমার এইচএসসির রেজাল্ট ছিল খুবই কম, ফোর পয়েন্ট টু ফাইভ। আজকে একটা নাটক করছি, লাল পাতা নীল ফুল। তো এই নাটকটা নিয়ে ব্যস্ত আছি। এখানে আমার কো আর্টিস্ট আরশ, মামুন ভাই, ইশতিয়াক, শোভন, এরকম অনেকেই। গল্পটা একটু ডিফারেন্ট, একটু অন্যরকম। উর্বি একটু বদমেজাজি না, যেটা হয় যে যখন রাত বারোটা একটা বেজে যায় তখন আমি একটু বদমেজাজি হয়ে যাই, কারণ তখন আসলে আর অ্যাক্টিং করার মতো শরীরে স্ট্রেংথ থাকে না। অডিয়েন্সদের সাথে আমার কখনো বদমেজাজ টাইপ কিছু ঘটে নাই, কিন্তু মাঝে মাঝে যদি কখনো কোনো পোস্টে বা কিছুতে অডিয়েন্সরা অনেক উদ্ভট কমেন্ট করে তখন মাঝে মাঝে আমি রিপ্লাই দিই, কিন্তু সেটা আমি খুব পোলাইটলি উত্তর দিই, আমি কখনো ঝগড়া করি না। উর্বিকে অলরেডি সিনেমায় ঈদুল আজহায় মানুষ নীলচক্রে দেখেছে, তো সামনে ইনশাল্লাহ আরও ভালো কিছু প্রজেক্ট আসবে, সিনেমা তো করবোই, সিনেমায় দেখবে। আমি আসলে জানি না, কারণ হচ্ছে একটা মানুষ কথা বলতেই পারে। আগে তো এত এক্সট্রিম ছিল না আমাদের অবস্থা যে কিছু একটা বললে পোস্টার টাঙায় জুতা মারতেছে, রাইট? এখন আমরা অনেক বেশি এক্সট্রিমিস্ট হয়ে গেছি। তো এটা নিয়ে কিছু বলতে চাই না। ভালো বললেও দেখা যাবে কালকে আমার ছবি টাঙায় আমার ইউনিভার্সিটিতে আমাকে জুতা মারা হচ্ছে। সো আমি এটা নিয়ে কিছু বলতেই চাই না। জীবনে চলার জন্য যতটুকু দরকার আমার বাবার তাই ছিল ছোটবেলা থেকে। কখনো আসলে এটা লাগবে ওইটা লাগবে বলে ওইটার জন্য ওয়েট করতে হয় নাই। তো আমার কাছে টাকা, অনেক টাকা বলতে হচ্ছে আমার যেটুকু দরকার সেটুকু ফুলফিল হচ্ছে, এর চেয়ে বেশি টাকা দিয়ে তো আমার কিছু করার নেই। বিয়ের আগের গল্প, প্রেমের গল্প, বিয়ে, আমার জামাইয়ের গল্প আর বলতেই চাই না। যেহেতু শুভ ভাইয়ের সাথে আমি কাজ করেছি, তো শুভ ভাইয়ের প্রতি একটা আলাদা রকমের অ্যাফেকশন কাজ করে, কারণ ওনার সাথে পার্সোনালি কথা বলেছি, স্ক্রিন শেয়ার করেছি, তো ওনার প্রতি অ্যাফেকশনটা অন্যরকম।
অপু এবং বুবলী কাকে চুজ করবেন?
অপু আপু, কোনো কারণ নাই, আমার ওনার পার্সোনালিটি বেটার মনে হয়। আমার তো আসলে ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল আমি অভিনয় করব, যে কারণে যেটা হয়েছে যে মানে আমি কখনো বলিনি আমি ডক্টর হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, সবসময় বলেছি আমি অভিনয় করব। তো এত ইচ্ছা ছিল যে বাবা মাও কখনো না করে নাই, অভিনয়ই আসলে আসা হয়েছে। বেসিক্যালি যেটা হয়েছিল যে আমাদের এইচএসসির পর আমার সব ফ্রেন্ড গোল্ডেন এ প্লাস পেয়েছিল, জিপিএ ফাইভ, কিন্তু আমি একমাত্র ছিলাম যে ওই গ্রুপে কোনো এ প্লাসই পাই নাই। আমার এইচএসসির রেজাল্ট ছিল খুবই কম, ফোর পয়েন্ট টু ফাইভ। তো যেখানে আমার ফ্রেন্ডরা গোল্ডেন, সেখানে আমি ফোর পয়েন্ট টু ফাইভ। তো এটা আমার বাসায় বলাও খুবই ডিফিকাল্ট ছিল, কারণ আমার মা হচ্ছে আমাদের সবার টিচার ছিল। তো আমি একটা টিচারের মেয়ে হয়ে আমার রেজাল্ট কীভাবে এত খারাপ হয়। তো যখন তারপরে এটার পরে যেটা হয়েছিল আমার যে by hook or by crook, মানে আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতেই হবে। আমার ফুল ফ্যামিলি হচ্ছে সবই পাবলিক ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ড। তো আমি ওর মধ্যে চাই চাই নাই কখনো কোনোভাবে যে আসলে আমি প্রাইভেটে পড়ি। আর আমাকে তো আসলে নিজেকে কোথাও না কোথাও প্রুভ করতে হবে। তো আমি আসলে যে এত পড়াশোনা করেছি, আমি আমার ফ্যামিলি ভাবছিল যে আমি মনে হয় পড়তে পড়তে পাগল হয়ে গেছি। মানে একটা মানুষ বিশ ঘন্টা পড়ে, যখনই কেউ বাসায় আসে, যখনই আব্বু মানে ঘুম থেকে উঠে যাই করে, আমি পড়তেছি আমি পড়তেছি। আর এমন না যে আমি বই খুলে বসে আছি, আমার পড়ার স্টাইল হচ্ছে আমি হাঁটি এবং আমি জোরে জোরে পড়ি। তো সবাই ভাবতো আমি পাগল হয়ে গেছি। তো হ্যাঁ, মানে যে কষ্ট করলে কেষ্ট মেলে, সামথিং লাইক that. তো ওই যে আমি আমার কেষ্ট পেয়েছি।
উর্বি কি রান্না পারে?
রান্না পারি না, মানে রান্না না পারলে স্বামী কথা শোনা, এটা তো আসলে অনেক আগের যুগে, এই যুগে তো না। নাটকই করছি আপাতত। লাস্ট এক সপ্তাহে, লাস্ট দেড় সপ্তাহে তিনটা নাটক করেছি, তো অনেক টায়ার্ড। আমার এই সোমবার থেকে শুটিং একটু ব্রেক যাবে পাঁচ ছয় মিনিটের, তো ওই ব্রেকটার পরে আমি খালি ঘুমাতে চাই। ইনহাউস শ্যুট এনজয় করি, কারণ দিন শেষে বাসায় যাওয়া যায়, বাসায় যেয়ে ফ্যামিলিকে দেখা যায়। ঢাকার বাইরে শ্যুটে ফ্যামিলিকে দেখা যায় না, কষ্ট বেশি হয়, ফ্যাসিলিটিস কম থাকে। সো অবশ্যই ঢাকার শ্যুট। সান্ত্বনার কিছু নেই, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আসছে, প্রত্যেকটা মানুষ জন্মের আগে থেকেই তাদের পার্টনারকে কবে মারা যাবে এগুলো লেখা থাকে। তো আমার আজকে বিয়ে না হয়ে আরও পাঁচ বছর পরে বিয়ে হলো, আমার যে হাজব্যান্ড সেই আমার হাজব্যান্ড হতো। অভিনয়ের বাইরে কিছু করছি না, সংসার করছি। বিজনেস করার প্ল্যান আছে, তবে এই মুহূর্তে যে এখনই করতে হবে ব্যাপারটা তা না, এটা আরও পাঁচ ছয় বছর পরে যদি এই দেশে থাকি।